আসসালামু আলাইকুম। যারা ইউটিউবের নতুন কাজ করতেছেন, অনেকে দেখা যাচ্ছে শুধু শর্ট ভিডিও আপলোড করেন। তো ভাই, ইউটিউবে কাজ করেন বা আপনি ফেসবুকে কাজ করেন, শুধু শর্ট ভিডিও আপলোড করলে হবে না ভাই। আপনি যদি চ্যানেলটাকে অতি দ্রুত গ্রোথ করতে চান এবং যদি মনে করেন আমি এখান থেকে ইনকাম করব বা ভালো একটা কিছু করব, তাহলে অবশ্যই আপনাকে প্রতিনিয়ত শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিও আপলোড করতে হবে। আপনি প্রতিদিন অন্তত দুই থেকে তিনটা আপনি শর্ট ভিডিও আপলোড করবেন এবং পাশাপাশি চেষ্টা করবেন দিনে একটা হলো লং ভিডিও আপলোড করার। কারণ আপনার শর্ট ভিডিও থেকে ইনকাম কিন্তু তেমন একটা হয় না, বিশেষ করে আপনার লং ভিডিও থেকে ইনকামটা বেশি। তো তাছাড়া আপনি যে শর্ট ভিডিওগুলো তৈরি করবেন, দেখা যাচ্ছে যে একটা গানের সাথে আপনি অভিনয় করলেন, এটা থেকে ইনকামটা একটু কম ভাই। কারণ আপনি যেহেতু অন্যের গানের সাথে আপনি শর্ট ভিডিও তৈরি করতেছেন, যার কারণে আপনাকে ইনকাম অনেকটাই কম দেয়। তো যা আপনি যখন লং ভিডিও আপলোড করবেন, লং ভিডিও কিন্তু আপনি কারো ভিডিওতে করতে পারবেন, আপনি নিজের অভিজ্ঞতায় যেটাই আপনি পারবেন চেষ্টা করে লং ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন এবং সেই লং ভিডিও থেকে ইউটিউব কোম্পানি ইনকামটা বেশি দেয়। তো অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন একটি করে হলো লং ভিডিও আপলোড করার। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।